আসসালামু আলাইকুম। পুরস্কার এমন একটা জিনিস যা প্রত্যেককে অনুপ্রাণিত করে থাকে। আজকের এই সংগঠন এজেএফবিকে ধন্যবাদ, তার সঙ্গে জড়িত সকলকে। তবে আজকে আমি একটি জিনিস শুনে খুব মুগ্ধ হয়েছি, যেটি আমি শুনতে চাচ্ছিলাম যে আজকে কি শুনব। আমাদের মধ্যমণি ডক্টর মাহফুজুর রহমান সাহেব, উনি যা বললেন একটি শিল্পীকে অনুপ্রাণিত করার জন্য পুরস্কার দিয়ে এবং তাদেরকে সহযোগিতা, এবং যা শুনেছি সবার মুখে, বিশেষ করে কাজী হায়াত ভাইয়ের মুখে যা শুনলাম, আমি আমার প্রাণ থেকে তাকে অভিনন্দন জানাচ্ছি। এই এরকম মানুষ আমাদের দরকার। এবং কাজী হায়াত ভাই, আপনাকে অভিনন্দন, যারাই আছেন সবাইকে অভিনন্দন, আবারও ধন্যবাদ।
দিলারা জামানকে আমরা অভিনয়ের জগতের যারা সবাই আম্মা বলে ডাকি। আজকে দর্শক শ্রোতা যারা আছেন এখানে বসে, আমরা কি একবার তাকে আম্মা বলে ডাকতে পারি? চলেন সবাই একসাথে সমস্বরে ডাকি, আম্মা তুমি ভালো থাকো। তার দুই কন্যা আমেরিকা প্রবাসী, তাদের ছেড়ে তিনি বাংলাদেশে পড়ে আছেন শুধুমাত্র সবার ভালোবাসার টানে। চলুন আমরা পরবর্তী অ্যাওয়ার্ডে যাই। আহ্বান জানাচ্ছি চলচ্চিত্র অভিনেতা।